সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা নিয়ামতপুর থানার ছাতরা গরুর হাটে। এই হাট বসে প্রতি সোমবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এই যে একটি দেখেন, এই ষাঁড় গরুটির দামটা একটু জেনে নিই।
দেখেন তো ভাই, সস্তা দাম আগলি একটা কয় এটাই।
হ্যাঁ, এটা কয় দাঁত হয়েছে নাকি?
চার দাঁত।
চার দাঁত। দাম চাইলেন কেমন?
দাম চাচ্ছি 45।
1,45,000।
হ্যাঁ, কাস্টমার 20 ভাঙতে বলে।
কাস্টমার কেমন বলে? 20 ভাঙতে বলে না। আপনার টার্গেট
আমার টার্গেট 22 হলে দিয়ে দিব।
22 হলে দিয়ে দেবেন। 22 হলে দিয়ে দেবেন, 1,22,000। তো দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে আমার নেক্সট ভিডিও আসলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যাবে। বাবা, এটা কি শাহিওয়াল নাকি? একটু পিছে যাবেন বাবা, আপনার শরীরটা একটু পিছে নামান। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? দাঁত হয়েছে কি? দাঁত হয়নি এখনো। তার মানে তো এবার কোরবানি হবে কি?
না, এবার কুরবানি হবে না।
হবে না, এবার হবে না। না না না, সেটা দাম কেমন চাইলেন?
না জানলে কুরবানি হয় না।
1,25,000। কাস্টমার কেমন বলে?
এ লাখ ভাঙ্গা কয়, কেউ লাখ কয়।
টার্গেট
উপরে 10,000 হলে বেচবো।
উপরে 10,000, 1,10,000 হলে বিক্রি, 1,10,000 হলে বিক্রি করবে। কথা এগুলা 1 লক্ষ টাকাই যাবে না। ভাই, কত বিক্রি হলো এটা? হয়নি না? এখানে একটু দেখি, এই যে কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখেন, এই যে একটা দেখেন, এটা কোরবানি হবে এবার। কিভাবে দেখাবো বলেন? এই যে লাল গরুটাই, এটা ধরে গেল সেটা। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? দুই দাঁত না? এর দাম কেমন চাইলেন? 150 না? কাস্টমার কেমন বলে দাম? 120 বলতেছে। টার্গেট টার্গেট কেমন আপনার? 35 যাবে না, 30 ভাঙ্গা মনে হয় যাবে। দেখি না, ভালোই। আসসালামু আলাইকুম চাচা, এটা তো কোরবানি হবে তাই না? দাম কেমন চাইলেন? 125। কাস্টমার কেমন কি বলে? 100, 105। আপনার টার্গেট? আর একটু হওয়া লাগবে না? আর একটু হওয়া লাগবে। এটা একটু স্বাস্থ্যটা দেখাই আমি আপনাদের। এই যে দেখেন স্বাস্থ্যটা, এটা লাখ ভেঙে বিক্রি করতে হবে হয়তো, তাই না? লাখ ভেঙে বিক্রি করতে হবে। এই আল্লাহ, এই কালো সাদা গরুটা
না যাচ্ছে তো নেবই না।
ভাই দাম কেমন চাইলে? 1 লক্ষ না? দাঁত তো হয়েছে তাই না? কাস্টমার কি বলে? 92, 90। আপনার আশা কেমন এমনি? 97 না? 97 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এবার দেখি লাল গরু, এই গরুটা দেখা একটু দেখি বাবা।
দেখো।
হ্যাঁ, এই যে দেখেন এই গরুটি। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত বাবা এটা? 2 দাঁত। কাস্টমার দাম কেমন চাইলেন আপনি?
আমি 25 চালাম।
1,25,000। কাস্টমার কেমন বলে?
দাম কেন ভাঙ্গা কয় সমান কয়
আপনার টার্গেট? টার্গেট 102।
102 কয়।
আপনি লাস্ট আশা কত করতেছেন?
লাস্ট আশা 10-12।
10-12 না? 1 লক্ষ 10-12, 1 লক্ষ 10-12। এই যে লাল কালো গরুটা দেখায়, এটা দেখি দামটা একটু জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে তো নিশ্চয়ই?
দাঁত হয়নি,
দাঁত হয়নি এখনো? বাবা, এমনি ফাঁকও হয়নি?
আখ হয়েছে
ফাঁক হয়েছে না? কোরবানির আগে তো দাঁত হয়ে যাবে, কোরবানি দেওয়া যাবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
দাম কেমন চাইলেন?
দাম 105।
105 না? কাস্টমার কেমন দাম বলে?
দাম ঠিক নাই, 95 পর্যন্ত দাম বলে,
95 পর্যন্ত না? 96। আপনার টার্গেট?
96 95 এরকম, অ্যাভেলেবল 95 বলে।
আচ্ছা যাই হোক, 95। আপনার টার্গেট কেমন এমনি?
100 পার হয় নাকি?
100 পার হয় নাকি না? এটা আনুমানিক এখন কয় মণ মাংস হবে?
অনুমানিক 3.5 মণ,
3.5 মণ হবে না, 3 মণ পার হবে, 3 মণ পার হবে আর কি।
3 মণ পার হবে।
এই যে এখানে আরেকটি দেখেন সাদা, ও মানে এক যন্ত্রণা। এই বাবা, এই দেখেন এই সাদা লাল সাদা গরুটি একটু দেখি আমি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম তাও 110।
110 না? কাস্টমার কি বলে? 90 92 অনেক বলছে। আপনি কেমন চাইতেছেন? 95। আর চাচার এটা কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 95,
95 না? কাস্টমার কেমন দাম বলে?
86,
86 না? আপনার টার্গেট?
90।
90 ভাঙ্গে মনে করতে হবে নাকি? দেখা যাক, দেখা যাক, দেখা যাক। গুড। এই গরুটা একটু দেখাই। এটা 82-র উপরে যাবে না আর কি, এটা আমার ধারণা। ভাই এটা কি দেশি? এটা তো দাঁত হয়েছে তাই না? দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 105,
105 না? কাস্টমার কেমন বলে?
90-এর নিচে।
90-র নিচে না? টার্গেট আপনার কেমন? 90 হলে দিবেন না? এটা 3 মণ পার হবে? 3 মণ হবে না? এটা হচ্ছে রেড চিটাগং কেটেল আর কি। 3 মণ হবে না।
ভাই এগুলো চিটাগাংয়ের গরু, এই সিলেট চিটাগাংয়ে পাওয়া যায় গরুগুলা। আরসিসি। দর্শক আমি এখন দেখি এই যে এই শার্টটা দেখেন আপনি, গামছা কাঁধে ভাই দাঁড়ায় আছে, চামড়া।
চামড়া পাতলার না মোটা এটা দেখলাম।
হ্যাঁ ঠিক আছে। কয় দাঁত হয়েছে এটা?
ভাই এখন লজ্জা থাক, অন্যদের দেখেন ভাই।
দাঁত হয়।
ভদ্রলোকের মনটা খুব খারাপ, আমার কাছে অনুরোধ করলো, হাত রিকোয়েস্ট করে অনুরোধ করলো। যাই হোক আমি আর দাম বললাম না।
ঝাঝরা গ্রামে
দেখি এবার এদিকে দেখি,
আপনি যেখানে আছেন এক্ষুনি মাইকের কাছে চলে আসুন। ঝাঝরা গ্রামের রাশিদুল, আপনি যেখানে আছেন এক্ষুনি মাইকের কাছে চলে আসুন।
ভিডিওতে কিভাবে বুঝবেন গরুটা কত বড়,
রাশিদুল ঝাঝরা গ্রাম, যেখানে আছেন এক্ষুনি মাইকের কাছে চলে আসুন।
দেখেন।
রাশিদুল ঝাঝরা গ্রাম, চটপট কেনা বেচা করুন, টাকা পয়সা সাবধানে রাখুন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন,
এই যে আসসালামু আলাইকুম ভাই, দাঁত তো হয় নাই, বয়স হয় নাই, কোরবানি হবে না এবারে, হবে না না?
কোনো লেনদেন তাহলে বিপদে পড়ে যাবে। গাভী কিনবেন, ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে চটপট কেনা বেচা করুন, ক্রেতা সম্পর্ক ঠিক রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন,
দাম কেমন চাইলেন? 95। কাস্টমার কেমন বলে? হ্যাঁ 80। টার্গেট কেমন আপনার? 82 83 না?
লেনদেন করবেন, সতর্কতার সহিত কেনা বেচা করবেন, যার সঙ্গে কথা হবে তার হাতে টাকা লেনদেন করবেন।
82 83 যদি হয়।
ঝাঝরা গ্রামের রাশিদুল, আপনি এক্ষুনি মাইকের কাছে চলে আসেন, এখানে আপনার গরু আছে, তাড়াতাড়ি আসেন।
দেখি ভাইয়া একটু।
যারা গাভী কিনবেন অবশ্যই ডাক্তার দেখাবেন, ডাক্তারি ফি 200 টাকা। যারা বাচ্চা গরু কেনা বেচা করবেন, পূর্ব দিকে রাস্তার ওই পারে বাচ্চা গরু কেনা বেচার আয়োজন। বাচ্চা হাটে নিমের গাছের তলায় কচি কচি ঘাসের আমদানি, হালকাটি নিয়ে খায়, চটপট কেনা বেচা করুন।
ভাই আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা?
পেশাব পায়খানার প্রয়োজন, পশ্চিম দিকে বোনাট বিল্ডিং,
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
এসিডিসি পেশাব পায়খানা, চলে যান, চটপট করে কেনা বেচা করুন।
140।
যারা ছাগল কেনা বেচা করবেন,
কাস্টমার কেমন বলে?
বড় বটল গাছের তলায় ছাগল কেনা বেচার আয়োজন, চটপট কেনা বেচা করুন, কেনা বেচা করুন।
15-20 বলতেছে। টার্গেট আপনার 35। এটা কয় মণ মাংস হবে? 4.5 মণ হবে?
মোবাইল ফোনটা সাবধানে রাখবেন, গরু ছাগল কেনার পর নিজের হেফাজতে রাখবেন, নিজের দায়িত্ব রাখবেন, কোনো দাদা ভাইয়ের দায়িত্ব রাখবেন না।
জীবনে হবে না 4.5 মণ, একটু বাড়াই বললাম।
দর্শক, এই যে দেশি ষাঁড় গরু দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই জোড়া তো দাঁত হয়েছে না? এই জোড়ার দাম কেমন চাইলেন? 2,60,000। কাস্টমার কেমন কি দাম দেয়? 20 না? আপনার টার্গেট 35-30। না? যারা সামনে যা, সামনে যা। এই দুইটা, এগুলো ভাই একটা 4 মণ করে হবে, 3.5 মণ,
3.5 মণ, 3.75 মণ, 3.75 মণ।
3.75 মণ করে হবে না? 4 মণ হবে দুইটা। দেশি একদম অরিজিনাল খাঁটি দেশি দুইটাই। এই যে আরেকটা দেশি, খাঁটি দেশি, তাই না? মিডিয়ারা বন্ধ থাকলে কাস্টমার আসবে না।
এই সব লস টাকা ফেলে দিচ্ছে।
এটা সরকারে
625 টাকা কোনো গরু কিনা যাচ্ছে না।
কেনা যাচ্ছে না।
না,
কত করে কিনতেছেন আনুমানিক? কয়টা করে পড়তেছে?
আমরা মাথা ফেরসা বাদে 750 টাকা কেজি কিনিচ্ছি গরু।
750 টাকা না?
হ্যাঁ,
আপনি কোথেকে আসছেন?
আমরা নওগাঁ থেকে আসছি।
নওগাঁ সদর থেকে।
হ্যাঁ, নওগাঁ সদর। হ্যাঁ হ্যাঁ, মাংস ব্যবসায়ী।
আপনি মাংস ব্যবসায়ী নাকি? দর্শক আপনারা শুনতে পারতেছেন, গরু কিনতেই পারতেছেন আর ওরা 650 টাকা সব।
720 টাকা, 30 টাকা, কোনো গরু 750 বলছে।
তাই
হ্যাঁ, মাথার সেট পেট এগুলো বাদে।
তো দর্শক আপনারা মানুষের ক্ষোভটা বুঝতে পারছেন। আচ্ছা ভাই, এটা তো দেশি, এটা কত দাম, বয়স কত দাঁত?
130 ভাই, বয়স হয়নি ভাই।
বয়স কেমন এটার? বয়স হয়নি না? দাম কত? 130। কাস্টমার কত কত কি বলে?
10 12
আপনার টার্গেট
18 হলে দিব ভাই।
18। ভাই এটা কি বিক্রি হলো? কত?
1 লাখ 2।
1,02,000 টাকা। কত হলো না? 1,02,000। এ বাবা, দর্শক বড় ভাই আপনি একটু এদিকে আসবেন, একটু ছবি উঠাবো একটা।
আসসালামু আলাইকুম। এটা কি আপনার গরু? আপনার না আপনার ভাই? কার? আসসালামু আলাইকুম ভাই, আপনার এই গরুটার দাম কেমন চাইলেন? এইটা এইটা এইটা
20,000 দাম চাচ্ছি।
1,30,000 20। কাস্টমার কেমন কি দাম বলে?
ওই 100 কেউ 5 7
আপনার টার্গেট
10,000 12,000।
হাটের ভেতরে কোনো মলম পাটি যদি ঢুকে থাকেন, জীবনের মায়া যদি থাকে বাইরে চলে যান।
10 পার হলে বেচবেন না?
সামনে ধানার যা কাজ আছে করে খান, আর যদি ধরা পড়ে যান তাহলে একবার ইন্না লিল্লাহ। যাও বাবা সোনা,
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কোনো।